আরে বাইকার মারা গেছে রে। আরে কি হয়েছে? আরে কে কে কি কিভাবে কি হলো?
এ ধর ধর ধর, ন্যাশনাল ট্রাভেলস গেছে, বাইকার বাইকারকে মেরে দিয়েছে, বাইকারকে।
আরে পালাই পালাই পালাই, ট্রাক তো আমার পিছনে লেগেছে।
এ ধর ধর ধর।
এ দাঁড়া, এ দাঁড়া,
আরে ট্রাক আমার পিছনে লেগেছে, ব্যাট আরে আল্লাহ রে,
এ দাঁড়া দাঁড়া।
এ কি হয়েছে বাবা, কি হলো? শালা শাড়ি দিতে ব্যাট পুলিশ করে। আরে কোন দিকে গাড়ি ঘুরিয়ে দিলাম? ও এই দিক দিয়ে পালিয়ে যাবো। এ
হ্যাঁ ভাই, যদি আপনার কিছু বলার থাকে আমাদের ক্যামেরায় বলতে পারেন।
আরে ভাই, আমার তো মাথাটা খারাপ হয়ে যাচ্ছে। এই পাবনা এক্সপ্রেস ছিল পাবনা শহরের সব থেকে বিখ্যাত গাড়ি, আর আজকে ওই ওয়ান আলী শয়তানপুরে এসে গেছে, আর আমার মাথাটা খারাপ হয়ে গিয়েছে, আর আমি পুরো পাগল হয়ে যাচ্ছি। আমার পাগলা, সরি সরি পাগলা বলে ফেলছি, পাবনা এক্সপ্রেসের গাড়ি আর লোক পাচ্ছে না, সব ওই ন্যাশনাল ট্রাভেলসের গাড়িতে ওঠার জন্য ব্যস্ত হয়ে গিয়েছে। আর ন্যাশনাল ট্রাভেলসের গাড়ি নাকি পাবনা থেকে রাজশাহীতে যাবে। একটু ভালো করে দেখি তো, আহ দেখতেই তো পাচ্ছি। আর আমার মাথাটা খারাপ হয়ে যাচ্ছে, কি করবো কিছু বুঝতে পারছি না।
আরে ভাই, আমি ভিডিওতে সব ক্যাপচার করে দিচ্ছি, এইসব কথা আমি ফেসবুক ইউটিউবে দিয়ে দেবো যে ওয়ালালে সাধারণ প্রো আপনার ভাত কেড়ে নিয়েছে।
একেবারে ঠিক কথা বলেছো, আমার মাথাটা খারাপ হয়ে যাচ্ছে। আর আমার জবজ ভাই যে কিনা লোকজনকে পাবনা এক্সপ্রেসে উঠানোর জন্য উঠে পড়ে লেগেছে, আবার একটু দেখে বেরিয়ে তো আহ ট্যাগ পথের কাজ হচ্ছে কেন পাবনা এক্সপ্রেসে লোক আসছে না, সব ন্যাশনাল ট্রাভেলসে উঠছে। আমি বুঝতে পারছি না এগুলো কি হচ্ছে, আমার মাথাটা খারাপ হয়ে যাচ্ছে। ও এ আল্লাহ, রক্ষা করো, বাঁচাও।
আজ মনে হয় আল্লাহ আপনার কথা শুনবে না ভাই, আপনার কপালটা অনেক খারাপ।
এই যে ভাই সাহেব, আপনারা পাবনা এক্সপ্রেসে উঠুন, কারণ পাবনা এক্সপ্রেস এমন একটা গাড়ি, অনেক জনপ্রিয় একটা গাড়ি। আপনারা শুধু শুধু ওই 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 ন্যাশনাল ট্রাভেলসে উঠেন না, ওরা এখানে মার্কেট ঢুকতে যাচ্ছে। আমরাই প্রথম, আমরাই শেষ, সুতরাং আপনাদের পাবনা এক্সপ্রেসে ওঠা উচিত। ভাই আপনার মালটা দিবেন, আমি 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 ফ্রিতে উঠিয়ে দিচ্ছি। আরে ভাই এত ব্যস্ত হয় না তো, আমরা আজকে ন্যাশনাল ট্রাভেলসেই উঠবো। ওয়ান সাধারণ বড় ভাই এসেছে। আরে আমার মাথাটা খারাপ হয়ে যাচ্ছে, কেউ তো কথা শুনছেই না। ও কি করা যায়?
হাসবো না কাঁদবো বুঝতে পারছি না। কেবল একটা ন্যাশনাল ট্রাভেলসের গাড়ি নিয়ে পাবনায় এসেছি, আর পাবনায় আসার পরে এখানকার লোকদের পাগলামি শুরু হয়ে গেছে। দেখতে পাচ্ছি দরজা থেকে দেখতে পাচ্ছি এক পাগল, মানে পাবনা এক্সপ্রেসের মালিক, যে কিনা ওই ক্যামেরার সামনে দাঁড়ায় ইন্টারভিউ দিচ্ছে যে তাদের গাড়িতে কোনো লোক উঠছে না।
ভাই, আমরা কি আজকে উঠতে পারবো?
অবশ্যই উঠতে পারবেন, আজকে গাড়িতে সিট যদি বুকও হয়ে যায় আপনারা দাঁড়িয়েও যেতে পারবেন। আজকে ন্যাশনাল ট্রাভেলস কোম্পানি একটা সুবর্ণ সুযোগ দিয়েছে, এই ওয়ান অনলি শয়তানপুরা চালাবে বলে, আপনারা উঠতে পারেন।
এই এই তাড়াতাড়ি ওঠ, তাড়াতাড়ি ওঠ, দাঁড়িয়ে যাবো।
হ্যাঁ, আর ওই যে আমাদের আরেক ভাই ওই জায়গায় লোকজনদেরকে খুব বোঝানোর চেষ্টা করছে। আমি বন্ধুরা তোমাদের একটু দেখাই দেই, এই সেই দুই পাগল যারা পাবনা এক্সপ্রেসের মার্কেটিং করছে। কোনো লাভ নাই রে ভাই, কোনো লাভ নাই,
এই শয়তান ব্রো, তুই কেন পাবনা এসেছিস? এসে বিপদটা ঘটিয়েছিস। তোরা চলে যা না, ঢাকাতে ছিলি ভালোই ছিলি, আমরা একটু এখানে রাজত্ব করতাম।
সম্ভব না। কিং সব জায়গায় রাজত্ব করে, এই জায়গায়ও রাজত্ব করবে।
এ দেখা যাবে দেখা যাবে, তোদের আমরা কি করি দেখিস।
আচ্ছা যা বলো তাই করো। যাই হোক বন্ধুরা, আজকে আমাদের গাড়ি ন্যাশনাল ট্রাভেলস পাবনা আছি। আজকে আমরা রাজশাহী শহরে যাব। আর এখানে এসে অনেক রকম বিপদে পড়ে গিয়েছি। দেখতে পাচ্ছ যে সবাই আমাদের বিরুদ্ধে, কিন্তু এখানকার লোকজনরা অনেক ভালোবাসা দিয়েছে। আর দেখতে পাচ্ছ এখন আমাদের সব ভাইরা উঠে গিয়েছে, আমিও বাসে উঠে পড়বো। এই যে আমার ওস্তাদ কথা বলবে, ওস্তাদ।
হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আবার ট্যাক্সি টু গেমটা নিয়ে হাজির হয়ে গেলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা যারা মুসলিম আছি, আমরা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি সবসময় আমাদের মাথার মধ্যে রাখতে হবে। বন্ধুরা পাবনা শহরে আছি, যাবো আজকে রাজশাহীতে। আর রাজশাহীর কিং ন্যাশনাল ট্রাভেলস, আরও অনেক কিংস আছে ভাই, গ্রামীণস আছে, আরও অনেক গাড়ি আছে ভাই ন্যাশনাল মানে রাজশাহী যাওয়ার জন্য। আর আজকে আমরা পাবনা শহরের মূল যে বাস টার্মিনাল সেখানে আছি। আর এখানকার লোকেরা ভালো, কিন্তু এখানকার কিছু লোক আছে ভালো না, তারা চাচ্ছে ন্যাশনাল ট্রাভেলস এখান থেকে যেন যাত্রা না করে। না ভাই, যাত্রা অবশ্যই করবো ভাই, আমরা ভয় পাই না। আর আজকে আমরা যার রিকোয়েস্টে যাচ্ছি তার নামটা অবশ্যই বলে দিব। বন্ধুরা আজকে আমরা বিপাশা তাবাসসুমের রিকোয়েস্টে যাচ্ছি হচ্ছে কোথায়? আজকে আমরা যাচ্ছি হচ্ছে পাবনা থেকে রাজশাহী। ভালো থাকবেন, কোথায় থাকেন অবশ্যই কিন্তু কমেন্টস করে বলবেন। Let's go করতে হবে, কথা বাড়াবো না।
তো ওস্তাদ যাত্রা কি শুরু করে দেবো?
অবশ্যই
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের যাত্রা কিন্তু শুরু হয়ে গেছে। আমরা কি ম্যাপটা অন করে ফেলে, হ্যাঁ ম্যাপটা অন করে ফেলেছি। এখন কোন দিক দিয়ে যাবো সেটাই তো সিলেক্ট করা। এই যে এই যে ডাইনে যাবো কিনা বুঝতে পারছি না, বিশাল জ্যাম জেলি পড়েছে মনে হচ্ছে। আস্তে।
যা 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 যা,
তো বন্ধুরা কোন দিকে যাবো বুঝতে পারছি না, এদিক যাবো না বাম দিক যাবো সেটাই চিন্তা করতেছি।
আরে বাম দিকে মনে হয়। ঘোর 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 ঘোর।
ওস্তাদ হাওয়া মাওয়া আছে তো চাকায়।
আরে ভাই এগুলো তো তুই চেক করবি।
তো বন্ধুরা অবশেষে যাত্রা শুরু হয়ে গেল, দেখতে পাচ্ছ। হ্যাঁ দেখো যাত্রা উড়ে জ্যাম জেলি পড়েছে শুধু দেখো। আহারে, আমি আসাতে আমাকে দেখার জন্য প্রচুর গাড়ির লোকেরা গাড়ি থামিয়ে আমাকে খুঁজছে। না না, অনলাইনে অনলাইনে স্বতন্ত্রকে এত খুঁজে এত সম্ভব না, এত সহজ না।
বাড়া যা বাড়া যা, ক্লিয়ার। তো বন্ধুরা আমাদের যাত্রা কিন্তু শুরু হয়ে গেল। পাবনা শহরকে বাই বাই টাটা দিয়ে দিলাম ভাই। পুরো রাস্তা জ্যাম, দেখো ভাই কি পরিমাণ গাড়ি।
তাহলে বোঝো বন্ধুরা, এত জ্যামের মধ্যে হিরোকে এই ওয়ানালে স্বতন্ত্র, এই ওয়ানালে স্বতন্ত্র জ্যাম জেলি না মেরে কিন্তু সামনের দিকে চলে যাচ্ছে। দেখো দেখো দেখতে হবে
আস্তে।
কি হয়েছে, কি হয়েছে।
এত জ্যাম জেলি হলে তো সমস্যা, তো ঢাকা শহর ফের কি হয়েছে মামা?
আস্তে আস্তে আস্তে, অ্যাক্সিডেন্ট হয়েছে নাকি?
এ না আপনার সাথে বাধাইতেছে, আরে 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 বাধাইতেছে।
আস্তে যা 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 যা, আস্তে, হালকা হালকা হালকা, বরাবর। তো বন্ধুরা আমাদের যাত্রা কিন্তু শুরু হয়ে গেল। পাবনা শহর থেকে বেরোয় গেলাম তাবাসসুমের রিকোয়েস্টে। বিপাশা তাবাসসুম, ভালো থাকবেন, কোথায় থাকেন অবশ্যই কিন্তু কমেন্টস করে বলবেন। আপনার রিকোয়েস্টে আজকে আমরা কিন্তু পাবনা থেকে নাটোর যাচ্ছি। যারা যারা আমাদের তিনটা channel game B D two point zero, boss gamer channel, game B D official blog, এই দুটো চ্যানেল নতুন দেখছো অবশ্যই দুটো চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো। আজকে আমরা B D next gen B five point three খেলছি, আর আজকে আমাদের বাস হচ্ছে ন্যাশনাল ট্রাভেলস, রাজশাহীর কিং বলা হয় যাকে, সেই বাসটাকে নিয়ে যাচ্ছি। ভাই পাবনার লোকেরা ভাই আমাদের সাথে একটু উল্টোপাল্টা, কিছু লোক না মানে কিছু লোক করেছে, আর সব লোকই ভালো। আজকে পাবনার অনেক লোকজনদেরকে নিয়ে যাচ্ছি।
হ্যাঁ পাবনা এক্সপ্রেস অনেক মার্কেটিং করতে চেয়েছিল বন্ধুরা, কিন্তু কোনো লাভ পাইনি। ন্যাশনাল গিয়ে মার্কেট ধরে ফেলেছে পুরো। এখন থেকে ন্যাশনাল ট্রাভেলসের গাড়ি পাবনা থেকে রাজশাহী যাবে।
আস্তে আস্তে, হালকা রাখো হালকা রাখো, বড় যাও বড় যাও বড় যাও, হালকা ধীরে।
এদিক কোনো গাড়ি ঘোড়া নাই কেন?
ভাই ঘোড়া থাকবে কেন রে ভাই, চালাচ্ছিস চালা। সে গোল চত্বর কোন দিক কোন দিক,
সোজা সোজা সোজা।
সে টান্দা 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 বরাবর।
রাস্তাঘাট ভালোই ফাঁকা, কারণ ওয়ানালি সাধনপুরে যখন যায় তখন রাস্তাঘাট ফাঁকা হয়ে যায়। সেরকমই একটা সময় যেমন ওয়ানালি সাধনপুরে যাচ্ছে রাস্তাঘাট ফাঁকা হয়ে যাচ্ছে। দুইশো দশ কিলোমিটার তিন ঘন্টার মতো সময় লাগবে।
তাই তো দেখি একটা গাড়ি নাই রে শয়তান পুরো, কি ব্যাপার, সব তো জ্যাম জ্যালি বাঁধায় রাখছে পুরো পাবনা শহরের মধ্যে।
ওই তো আমি আসবো বলে সবাই ওই জায়গায়।
ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, হালকা রাখো হালকা রাখো, বরাবর যাও বরাবর যাও বরাবর যাও, বরাবর হবে। স্লো ব্রেকে পা, স্লো ব্রেকে পা,
অনেক দূরে মনে হয় গাড়ি একটু দেখতে পাইছি মনে হচ্ছে, তাও অনেক দূর। আমার চোখ আবার এক শকুনের চোখ তো, তাই দূরের জিনিস আমি খুব ভালো দেখতে পাই।
বরাবর হালকা রেখে যাও, স্লো ব্রেকে পা যাবে, প্লাস্টিক আছে। সুন্দর একটা যাত্রা হচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ একশো আটানব্বই কিলোমিটার এখান থেকে রাজশাহী শহর। আমরা কিন্তু পাবনা থেকে রাজশাহী না, রাজশাহী আগে কখনো যাইনি। আস্তে আস্তে হালকা হালকা রাখো রাখো রাখো, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, বরাবর। আজকে ন্যাশনালকে নিয়ে কিন্তু আমরা জার্নিটা করতেছি। আমাদের বাংলাদেশ সাধারণ পুরো চালাচ্ছে, দেখতে পাচ্ছ। এখন সামনে প্রচুর প্রচুর গাড়ি দেখা যাচ্ছে। bd next gen map খেলছি, বরাবর যা বরাবর যা, হালকা রাখো। আমরা সবার রিকোয়েস্ট রাখার চেষ্টা করি, তারপরও সবার রিকোয়েস্ট রাখতে পারি না।
অ্যাক্সিডেন্ট! এ কি হয়েছে কি হয়েছে মামা?
অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট, সাকুরা অ্যাক্সিডেন্ট করছে।
এই মোড়ে এসে সব অ্যাক্সিডেন্ট করতেছে কেন?
হালকা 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 হালকা,
এ কি হয়েছে তোদের?
হালকা হালকা যাও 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 যাও। এসআই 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 কে মারছে ভাই।
এ সেই ভাই মারামারি করিস না।
উড়াদুরা টান দিয়ে আমরা যাচ্ছি কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছ। যাদের বাড়ি পাবনায় আছে ভাই অবশ্যই কিন্তু কমেন্টস করে বলো ভাই, কাউকে ভাই দুঃখ দিয়ে কোনো, আরে ভাই সাহেব ট্রাক আসছে, দুঃখ দিয়ে কোনো কথা বলছে, জাস্ট মজা করার জন্য এরকম বলা হচ্ছে। পাবনা থেকে আজকে আমরা কিন্তু যাচ্ছি রাজশাহীতে। আসতে রাজশাহীর গাড়ি আজকে ন্যাশনাল ট্রাভেলস সেটাকে নেওয়া হয়ে গেছে আমাদের। ওয়ান সাধারণত চালাচ্ছে আস্তে
এ কি হয়েছে হানিফ মামা, তোমাদের কি হয়েছে কি আজকে রাস্তাঘাটে তোমাদের এরম কুতু কুতু অবস্থা কেন?
আস্তে
এ কি হলো এটা কি? আরে এই জায়গায় ময়লা ফেলানো, আর আমি ভাবতেছি এই জায়গায় কোনো বাইকাররা মেরে দিয়েছে। কি অবস্থা, চোখ সব উল্টো পাল্টা দেখে।
আস্তে হালকা করবে, বেড়ে যাও বেড়ে যাও বেড়ে যাও, ক্লিয়ার। হালকার মধ্যে যাও, হালকার মধ্যে যাও, ওটি মটি দিয়ে যাও, ওটি মটি কড়া ওটি দাও। ডলফিনকে ওটি দিলাম বন্ধুরা দেখতে পাচ্ছ। ইগল মামা ওটি খেলো, করিম মামা ওটি খেলো। ডানে গাড়ি নেয়, বায়ে গাড়ি আছে, পরপর যাও, ক্লিয়ার আছে ক্লিয়ার আছে, টেনে যাও টেনে যাও, ওরা ধরা হবে। তো বন্ধুরা আজকে আমাদের গাড়ি ন্যাশনাল ট্রাভেলস বন্ধুরা দেখতে পাচ্ছ। আর বিপাশা তাবাসসুমের রিকোয়েস্টে আজকে আমরা যাচ্ছি। ভালো থাকবেন, কোথায় থাকেন অবশ্যই কিন্তু কমেন্টস করে বলেন। সবার রিকোয়েস্ট রাখার চেষ্টা করি, তারপরে কিন্তু সবার রিকোয়েস্ট রাখতে পারি না। আস্তে আস্তে সিএনজি আছে শয়তানপুর এতক্ষণ পর্যন্ত ক্লিয়ার দেখা যাচ্ছে। অনেকটা ঘুরলে দেওয়ার লাগতো ভাই, ঘুরলে দেওয়ার কোনো দরকার নাই, একেবারে টেনে ওই পাশ দিয়ে ডান সাইডে বেরিয়ে গেছে। তিনশো কিলোমিটার চার ঘন্টার মতো সময় লাগবে আমাদের বন্ধুরা দেখতে পাচ্ছ। উড়াধুরা টান চলছে, চলবে, এটা হচ্ছে কথা। আমাদের টানের শুরু আছে কিন্তু শেষ নাই।
ঠিক বন্ধুরা, আমাদের টানের না শুরু আছে, শেষ নাই ভাই, শেষ মনে করতে পারি না, শুরু তো আছেই, শেষ আর হয় না। তাই জন্য পুরো ভিডিওটা দেখতে হবে। ভিডিওর বিভিন্ন জায়গায় কিন্তু অনেক সুন্দর সুন্দর মজার মুহূর্ত থাকে, যেগুলো কিন্তু সামনে দেখানো কোনোভাবেই সম্ভব না। ওরালে সাধারণত যখন রাস্তায় বাস চালায়, রাস্তাঘাট তখন ধর্মঘট চলে, তখন ওরালে সাধারণত রাজার মতো চলে। ওরে বাবা বাইকার, আরে শালা কি জামা পরেছে বাইকার, এতক্ষণ পরে একটা বাইকারে পেলাম।
আস্তে বাড়া যা বাড়া যা বাড়া যা, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, টেনে যাও টেনে যাও, ক্লিয়ার আছে হালকার মধ্যে,
রাস্তায় মানে গাড়ি নাই, এ বুঝকি যাবো।
ক্লিয়ার যাও, গাড়ি আছে।
কোন জায়গায় আসলাম? এ এ কি লালন শাহ ব্রিজ নাকি? তাই তো মনে হচ্ছে। ও হ্যাঁ, লালন শাহ ব্রিজ। হ্যাঁ, কি হয়েছে এই জায়গায়? ও হানিফের গাড়িটা পিকনিক করতে এসে, পিকনিক পিকনিক লালন শাহ ব্রিজে উঠতেছি। ওই দেখো হার্ডিঞ্জ ব্রিজ, ওই যে হার্ডিঞ্জ ব্রিজ দেখা যাচ্ছে বন্ধুরা, হার্ডিঞ্জ ব্রিজ। আমরা এখন আছি লালন শাহ ব্রিজের উপরে। কে কে লালন শাহ ব্রিজ দেখেছো আর দেখো নি সেটা কমেন্টস করে বলো। ওই দেখো হার্ডিঞ্জ ব্রিজ দেখা যাচ্ছে ভাই, কিন্তু ট্রেন ফ্রেন দেখা যাচ্ছে না, এখন ট্রেন যাওয়ার সময় না।
সামনে কিন্তু ট্রল দিতে হবে বন্ধুরা। পাবনা শহর থেকে কিন্তু বের হয়ে গেছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। তো বন্ধুরা দেখতে পাচ্ছ লাইন অনেক বড়, বিশাল লাইন। আমরা লালন শাহ সেতুর এখানে আছি।
কি হয়েছে কি হয়েছে কি এত চাপ কেন?
আস্তে আস্তে হালকা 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 হালকা, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, আস্তে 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 বেরো যাও বেরো যাও বেরো যাও, ক্লিয়ার ক্লিয়ার। আয় সাধারণ এই লাইনে থাক, মামুন বরাবর থাক। আস্তে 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 হালকা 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 হালকা, যাবে যাবে বরাবর,
বাবা টোল আদায় করতেছে লোক, বাবা এ বাবা তাড়াতাড়ি ছাড়ো না কেন, কি হয়েছে কি?
যা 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 যা। এ ভাই টোল দিলে না তো।
ও মা টোল দেয়নি, ভুলে গেছি।
আস্তে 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 যাও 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 যাও, প্লাস্টিক। যাই হোক পাবনা শহর থেকে বেরোলাম ভাই, টোল না দিয়ে মামুনের পিছন দিক দিয়ে ভাই ঈশ্বরদীর এখানে আছি সম্ভবত আমরা।
না না ঈশ্বরদী ছেড়ে আইছি।
যাও যাও, ওরা দৌড়াবে ওরা দৌড়াবে, বরাবর রাখো বরাবর রাখো ভাই। নাটোর রাজশাহী যাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ চমৎকার একটা পরিবেশের মধ্যে দিয়ে যাচ্ছি আমরা। যারা যারা আমাদের তিনটে channel game bd two point zero boss gamer channel game bd official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল বাটনটি শিবির দিয়ে বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফাটাফাট করে দিও। আস্তে আস্তে খেয়াল করে, সাধারণ খেয়াল করে, উড়ে গুল্লি দেওয়া হলো রে ভাই।
আরে ওস্তাদ গুল্লি ছাড়া কোনো কথা নেই, গ্রিন লাইট চলে আইছে।
আস্তে হালকা, রেনে গাড়ি আছে, গ্রিন লাইন টানতেছে, বরাবর রাখো। ন্যাশনাল ট্রাভেলসকে নিয়ে যাচ্ছি ভাই। যারা যারা ন্যাশনাল ট্রাভেলসের বাসে উঠছো ভাই অবশ্যই কিন্তু কমেন্টস করে বলো। আস্তে আস্তে যাও আস্তে যাও। ঈশ্বরদী আছে, ঈশ্বরদী ডিসকভার হয়ে গেছে। ঈশ্বরদীর আশেপাশে কে কে আছে অবশ্যই কমেন্টস করে বলো কিন্তু। ঈশ্বরদী ডিসকভার হয়ে গেছে ভাই, ঈশ্বরদী ডিসকভার হয়ে গেছে। ঈশ্বরদীর উপর দিয়ে কিন্তু চলে যাচ্ছি, ঈশ্বরদীর উপর দিয়ে পাবনা থেকে রওনা দিছি আমরা।
যাও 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 যাও, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার। ঈশ্বরদী ডাইনে ঢোকার কোনো দরকার নাই। আমরা এই যে ভাই ঈশ্বরদী রেল জংশনের পাশ দিয়ে চলে যাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ ভাই সাহেব bd next gen map খেলছি, উড়া দুরা টান দিচ্ছি ভাই, সামনে গাড়ি নাই, টান দে টান দে টান দে সাধারণ প্রো
এইবার দেবো কড়া টান, কড়া টান।
গাড়ি হালকা হালকা বেরো যা বেরো যা বেরো যা বেরো যা বেরো যা, পারবি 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 পারবি,
ওরে রে বেড়ে গেছি রে,
আস্তে আস্তে বেরো যা বেরো যা হালকার মধ্যে
কি এক্সেলেন্ট একটা টান দিলাম ভাই রে, যে টান থেকে তোমরা অবাক হয়ে যাবা।
বরাবর।
ন্যাশনাল খেপছে, ন্যাশনাল খেপছে রে ভাই, ন্যাশনাল কেউ ঠেকা।
আরে ভাই বাস তো তুই চালাচ্ছিস,
ওই তো নিজেকে কন্ট্রোল করতে পারছি না, ন্যাশনাল খেপছে। হ্যাঁ বাবা রে, এতক্ষণ আস্তে চালিয়েছি বলে ওয়ানালি স্বতন্ত্র তার বাঘের গর্জন দেখায়নি। ওয়ানালি স্বতন্ত্র এখন তার বাঘের গর্জন দেখাবে। ওয়ানালি খেপলে যা হয় সেটা তো তোমরা দেখতে পাচ্ছ। খেপে গেছে ওয়ানালি স্বতন্ত্র, কারণ পাবনা থেকে আজকে আমরা রাজশাহী যাচ্ছি, মানে পাগলামি শুরু করে দিয়েছে ওয়ানালি স্বতন্ত্র।
বরাবর বরাবর ক্লিয়ার।
রুদ্ধশ্বাস টান হচ্ছে কিন্তু বন্ধুরা, হেভি উড়াধুরা টান হচ্ছে, কাউকে ছাড় দেবে না ওয়ানালি। ও বাবা, অটো দিয়ে বাঁচবি না। এ বাবা,
ভাই বনপাড়া চলে আসছি, বনপাড়ার আশেপাশে কে কে আছে অবশ্যই কমেন্টস করে বলো ভাই। এক টানে বনপাড়া চলে আসছি বন্ধুরা। বনপাড়ার অনেক ভাইরা কমেন্টস করো কিন্তু বনপাড়া আসার জন্য ভাই, সেই বনপাড়া চলে আসছি। আমরা যদি ঢাকা থেকে আসতাম তাহলে ডান দিকে রাস্তা, আমরা এখন ভাই ঘুরবো বনপাড়া শহরে চলে আসছি ভাই সাহেব। সুন্দর একটা চমৎকার জায়গা থেকে অবস্থান করতেছি বন্ধুরা।
আরে ভাই দেখে আসলাম যে, এ ভাই তোমরা কি করছো?
আরে ভাই কাকে বলছো?
এই দেখো তোমাকে কি যেন বলছে। আরে ভাই তোমাদের কি কোনো ভাই আছে পাবনা শহরে?
হ্যাঁ আমার যমজ আরো দুটো ভাই পাবনা শহরে আছে। কেন কি হয়েছে?
ও তোমার ভাইরা আসলে ঝামেলা করছিল, বুঝতে পেরেছো?
আরে ভাই কি ঝামেলা করছিল, ওরা তো খুব ভালো লোক, ওরা তো ওদের হচ্ছে পাবনা এক্সপ্রেস ওদের গাড়ি।
হয়তো মেন্টাল মেন্টাল
এই কি বলছো কি বলছো এইসব?
মেন্টাল মেন্টাল মেন্টালদের গাড়িতে লোকজন ওঠে না।
সাধারণ টান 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 টান, আস্তে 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 আস্তে, হালকা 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 হালকা, যাবে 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 যাবে, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, আস্তে বরাবর যা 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 যা, ক্লিয়ার। আমরা বনপাড়া থেকে বেরিয়ে গেলাম বন্ধুরা, দেখতে পাচ্ছ এখন রাজশাহীর দিকে যাচ্ছি ডাইরেক্ট। সুন্দর একটা জায়গা বন্ধুরা, সামনে ওটি ফোটি চলতেছে অনেক, আমরা একটু ওটি ফোটি দেবো ইনশাল্লাহ। বরাবর যা।
অনেক চমৎকার একটা জায়গা দিয়ে যাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ বরাবর বরাবর ক্লিয়ার আছে, হালকা স্লো
আরে কি হয়েছে রে? আরে ভাই হানিফ মামার পিছনে আছি, হানিফ মামা
ক্লিয়ার, টান্দা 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 বরাবর যাই, বরাবর
তোমাকে এখন আমি খেয়ে দেবো।
যা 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 যা, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, যাও বেরো যাও বেরো যাও। হারিশপুর ডিসকভার হয়ে গেছে ভাই, হারিশপুরের আশেপাশে কে গেছে অবশ্যই কমেন্টস করে বলো। হারিশপুরের নামটা কিন্তু দেখা গেছে। আস্তে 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 বরাবর যাও, বরাবর যাই, বরাবর যাই, আস্তে ডানে।
আরে বাইকার মারা গেছে রে। আরে কি হয়েছে? আরে কে কে কি কিভাবে কি হলো? আবারে
আরে সাধারণ ব্রো চালা চালা চালা, দাঁড়ানোর দরকার নেই।
ওই যে বাইকার ওয়ালা মরেছে, বাইকার ওয়ালা। আরে বাইকার,
এ ধর ধর ধর, ন্যাশনাল ট্রাভেলসকে ধর, বাইকার বাইকারকে মেরে দিয়েছে, বাইকারকে।
আরে পালাই পালাই পালাই,
এ ধর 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 বেটা রে ধর।
এ পালাই,
সাধারণ ব্রো জোরে চালাম,
এ পালাই পালাই।
ধর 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 ধর, সাধারণ ব্রো টান দে টান দে টান দে।
এ এ ভাই, এ এ দাঁড়া ভাই, দাঁড়া,
আরে ওস্তাদ ট্রাক তো আমার পিছনে লেগেছে।
এ দাঁড়া, এ দাঁড়া,
আরে ট্রাক আমার পিছনে লেগেছে, ব্যাট রে। আরে আল্লাহ রে, এ কি হয়েছে বাবা, কি হয়েছে?
এ দাঁড়া দাঁড়া।
আরে শালা আমাকে আটকে দেওয়ার চেষ্টা করছে কিন্তু
সাধারণ ব্রো ট্রাক আলা কিন্তু সামনে গেছে কিন্তু তোকে ঝামেলা করার জন্য, তুই টেনশন করিস না।
আমি টেনশন করছি না ওস্তাদ। ওয়ালালি যখন খেপে যায় তখন এই ট্রাক আলা কেউ ছাড়ে না। একটাকে মেরেছে দেখিয়েছে, এবারও মারবো। হ্যাঁ আমার সাইডে আমি চলে যাবো, কোনোভাবেই আমাকে সাইডে চলে।
ট্রাক ট্রাক আলা কিন্তু তোরে আটকাবে সাধারণ ব্রো, তুই কিন্তু বাইকার মাসে সবাই দেখে ফেলছে।
সমস্যা টেনশন রেখে নেই, টেনশন রেখে। এ বাবা, এ বাবা, এ ও ভাই সাহেব, এখানে দেখি আলামরা থেমে গেছে। এ আমার আটকানোর জন্য সব দিক দিয়ে চেষ্টা চলছে। আরে বাবা রে বাবা রে, আরে আবারও ট্রাক আসছে। আরে ট্রাককে বাদিয়ে দিয়েছি। আরে শালা, কিরে ট্রাক আলা ভাই, যাই হোক বন্ধুরা, ট্রাক এলাকে পিছনে ফেলেছি, কিন্তু আলহামরা কিন্তু সামনে চলে গেছে। আবারও আলহামরাকে আমাকে ওটি দিয়ে যেতে হবে, কারণ ধরা পড়ে গেলেই কিন্তু খুনের আসামি হয়ে যাবে ওয়ানালি শয়তান ব্রো। আলহামরা ইচ্ছা করে আস্তে চালাচ্ছে,
আস্তে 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 আস্তে, দেখে শুনে দেখে শুনে দেখে শুনে, পাগল হোস না।
পূর্বাশা কিন্তু একেবারে রাস্তা ব্যাট।
এ ভাই দাঁড়াও দাঁড়াও।
এ কি দাঁড়াবো? আরে আল্লাহ, সারা লোকজন আমাকে আটকানোর জন্য চেষ্টা করছে। আরে পূর্বাশা, তুমি আমাকে ধরতে পারলে না, কারণ ওয়ানালিকে ধরা সো ট্রাপ। আরে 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 সারা জায়গার লোকজন কি টের পেয়ে গেল এ ওয়ানালি শয়তান বড় লোক মারিছে। আরে শালা, আবারও ট্রাক, আবারও এ ট্রাক আলাদা আবার একেবারে বাদিয়ে দিল। আরে এইসব গাড়ি মনে সব একজোট হয়েছে, আমাকে পালিয়ে যেতে পারে। শালা, এদিক দিয়ে পালাতে হবে। আরে কোন দিক দিয়ে পালাবো? এ আরে ভাই, ও কোন দিক পালাবো শালা? সারি দিক দিয়ে বেড পুলিশ গাড়ি। আরে কোন দিকে গাড়ি ঘুরিয়ে দিলাম? ওরে এই দিক দিয়ে পালিয়ে যাবো। এ আরে আরে
কিরে শয়তান ব্রো, ঘুরাই দিলি কেন?
আরে ওস্তাদ, পালানো ছাড়া আর কোনো পথ নাই, সবাই আমাকে আটকে দিচ্ছে রে একেবারে। আরে বাবারে বাবারে বাবারে,
আরে এগুলা কি হলো কি ভাই? এ
এ ওস্তাদ পালান পালান পালান, আমি আগে পালাই ওস্তাদ, পালান।
এ ধর ধর শয়তান।
আরে শয়তান ব্রো পালা পালা।
এ রে এদিকে লোক,
এ ধর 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 ধর।
এ রে কোন দিকে?
এ ভাই ধরো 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 ধরো।
আরে বাবা রে, আমাকে কেউ ধরো না প্লিজ। হ্যাঁ এমনি পালাই।
এ ধর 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 ভাই, ধর ধর ধর, এ খুনি খুনি।
আরে কোন দিকে এলটাপ করে ফেলে। পালিয়ে যাই পালিয়ে যাই পালিয়ে যাই, ওস্তাদকে ফোন দেই।
হ্যাঁ শয়তান ব্রো, আমিও পালাইছি।
হ্যাঁ পালান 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 ভাই, আমাদের দোষ। আরে ভাই আমাদের ধরে ফেলবে না। হ্যাঁ হ্যাঁ, ও এ কোথায় আসলাম? এ কি কবরস্থান নাকি? না না কবরস্থান না। যাই হোক, এই জায়গায় আর কেউ আমাদেরকে ধরতে পারবে না আমাকে। আপাতত এই জায়গায় একটু লুকিয়ে টুকিয়ে থাকি। আরে এ তো বাস টার্মিনাল। ওস্তাদ
হ্যাঁ শয়তান ব্রো।
আপনি বাস টার্মিনালে ঢোকেন, বাস টার্মিনাল, আমি ওই জায়গায় আছি।
আচ্ছা আচ্ছা, পালা পালা পালা, ওখান থেকে পালা।
ওকাই ওকাই ওকাই, সিঁড়ি পেয়েছি। আরে এদিক তো বন্ধ, এ যাওয়া যাবে না। হ্যাঁ এই জায়গায় এখন ভদ্রলোক এসে থাকি, ভদ্রলোক কেউ যেন আমাদেরকে না চিনতে পারে। যাই হোক বন্ধুরা, যাই হোক, যাওয়া হলো না ভাই, এখানে আমার আসলে দোষ ছিল, আমি দোষ স্বীকার করছি। এখন আমি যে কোনো মুহূর্তে ধরা পড়ে যেতে পারি, ধরা পড়ে গেলে ভাই গণধোলাই খাবো, পুলিশ ধরে নিয়ে যাবে। এখন আমি আপাতত এখান থেকে পালানোর পালানোর চেষ্টা করছি। এখন কোন জায়গায় পালানোর চেষ্টা করছি সেটা আমি চিন্তা করছি। এখান থেকে ভদ্রলোকের মতো ঘোরাফেরা করছি। আপাতত এই দোকানে বসে থাকি, ওস্তাদ আসুক, তারপরে একটা ব্যবস্থা করা যাবে। তোমরা সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।